আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীমা আক্তার স্বপ্না সিলেট থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম রমজান মাসে আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি একদিনে একটা ফুটেজ, পুরো দিনের ফুটেজ নিয়েছি যে ওই দিনে একটা ইফতারের প্রোগ্রাম ছিল, মানে আমি ইফতার পাঠাবো কয়েকটা বাসায়, কয়েকটা জায়গায়, প্রায় মোটামুটি বড় ধরনের একটি ইফতারের আয়োজন ছিল, এই জন্য এই ফুটেজগুলো নেওয়া। এখানে দেখছেন প্রথমে আমি গরুর মাংস কষিয়ে কুরমা করে নিচ্ছি, আখনি রান্না করব এই জন্য। আমাদের সিলেটে তো গরুর মাংসের আখনি খুবই বিখ্যাত। আমি আসলে বাবুর্চিদের মতো এত ভালো করে পারি না, তারপরেও ট্রাই করি রান্না করার। আমার গরুর মাংসের আখনি খুবই পছন্দ, তো এখানে ট্রাই করেছি আখনি করার। আর অন্য একটা পাশের চুলায় আমি এখানে চানা ভুনা করার জন্য চানার মশলা কষিয়ে নিয়েছি, দেন আলু সিদ্ধ করে আলুটাও দিয়ে দিয়েছি। চানার মধ্যে আলু দেওয়াটা আমি খুব বেশি পছন্দ করি, ভালো করে আলুটা সিদ্ধ হতে হবে, চানাটাও যেন ভালো করে সিদ্ধ হয়, ভিতরে ভালো করে মশলা আর লবণটা যায় যেন, এটা আমি খুব বেশি খেয়াল করি। অনেক সময় চানা বোনা দেখা যায় যে শক্ত থাকে, ভিতরে লবণ যায় না, একটু ফ্যাকাশে টাইপের একটা টেস্ট থাকে, এটা আমার একদমই পছন্দ না। আমার একটা চানাটা আমি চাই একটু মাখা মাখা থাকবে, ঘন থাকবে ঝোলটা, আর ভিতরটা খুব ভালোভাবে হবে, এটা আমার খুবই পছন্দ। এইভাবে আমি ট্রাই করি চানা ভুনা করার। আর অবশ্যই ধনে পাতা কাঁচামরিচ বেশি বেশি দেওয়ার চেষ্টা করি। এই তো এখানে আমার চানা ভুনা হয়ে গেছে, গরু মাংস আমি কষিয়ে নিয়েছি। তো এখানে আমি আসলে সকাল থেকেই প্রিপারেশন শুরু করে দিয়েছি, অনেকগুলো আইটেম রেডি করে নিয়েছি। এখানে দেখছেন আমি আলুর চপ রেডি করবো। ওই দিন আসলে আমি আগে যে আলুর চপ রেডি করেছিলাম, আপনাদের ভিডিও আগে শেয়ার করেছিলাম, ওইগুলো শেষ হয়ে গিয়েছে। এখন নতুন করে আমি আবার আরেক স্টেপ করে রাখছি, কারণ আলুর চপ বেশি দিন করে রাখা যায় না ফ্রিজে, পরে এটা টেস্টও চলে যায়, আর তেলে দেওয়ার পর এটা পানি ছেড়ে জোড়াটা ছুটে যায়, শেপ থাকে না সুন্দর। এই জন্য আলুর চপ আমি কম কম করে কয়েকদিনে বুঝে করি, তারপরে আবার নতুন করে আবার করি। এখানে আমি আবার নতুন করে আলুর চপও রেডি করেছি। এখানে আবার দেখছেন আমি পেঁয়াজু বানানোর জন্য ডালটা মিক্স করে নিয়েছি। ডালও আমি এগুলো আগে ব্লেন্ড করে রেখে দিয়েছি, জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে আমি পেঁয়াজের জন্য ডালটা মেখে নিয়েছি। আর এখানে দেখছেন আমি আখনি বসিয়ে দিয়েছি। এই আখনি যখন বসিয়েছি প্রায় তখন 2টা 3টা বেজে গিয়েছে। আমি চেষ্টা করি আগে আগে রান্নাগুলো সব শেষ করা, ভাজা পোড়া যেগুলো থাকে ওগুলো চেষ্টা করি বিকালে গরম গরম করার, যাতে যেখানে এই যে আমি সার্ভ করে যেখানে আমি ইফতারটা দিই সবাই যেন ভাজা পোড়াটা গরম থাকে, ফ্রেশ থাকে, খেতে পারে, এইটা চেষ্টা করি। তো ওই দিন আমি প্রায় 6 পটের মতো রান্না করেছি আখনি, প্রায় 1 কেজি 2 পট আরও ছিল মনে হয়, প্রায় 1.5 কেজির মতো আখনি রান্না করেছিলাম। তো এখানে আমি দেখছেন গাজরও দিয়ে দিয়েছি, তারপর মটরশুঁটিও আমার হাফ সিদ্ধ করে রাখা ডিপ ফ্রিজে ছিল, ওই মটরশুঁটিও দিয়েছি। দেন আমি কষা যে মাংসটা ছিল কষা মাংসটাও দিয়ে দিয়েছি। আমার আখনিটা তেমন ভালো হয় না, তারপরে ট্রাই করি করার, কিন্তু আমার গরুর মাংসের মানে রান্না করা আখনি খুবই বেশি পছন্দ, গরম গরম খেতে অনেক ভালো লাগে।
আর রোজার মাসে আখনি হলে তো কোনো কথাই নাই। তো এখানে দেখছেন আমি আখনিটাও ভালো করে চালটা ভেজে নিয়েছি। আমি আগেই বলেছি চাল ভালো করে ভাজলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে চেষ্টা করছি ভালো করে ভাজার। আর বড় আসলে বড় কোনো কিছুতে করলে, বেশি বেশি করলে আসলে অনেক সময় পরিমাপ বোঝা যায় না, পরিমাপেও অনেক সময় উলট পালট হয়ে যায়। তারপর ট্রাই করি সুন্দর করে করা। বেশি যদি থাকে মানুষ, আয়োজন বেশি থাকে, তাহলে করার তো লাগবেই, কিছু করার নাই। তো এখানে আমি আখনির পানিও দিয়ে দিয়েছি, আখনিটাও আমার হয়ে যাবে। আমি বিকালের দিকে, বিকাল বলতে না, আমি আবার এগুলো শেষ করে গোসল করে নামাজ পড়ে তারপর আবার ভাজা পোড়ার জন্য চলে আসি পাকঘরে। তারপর ভাজা পোড়া বসাই। এখানে লাস্টে আপনারা দেখছেন আমি এখানে আলু বুখারা কিশমিশ দিয়েছি, এগুলোও আমার বাসায় ছিল। তো এখানে দেখছেন বিকেল হয়ে গিয়েছে, আমি অলরেডি ভাজা পোড়া শুরু করে দিয়েছি। ভাজতে ভাজতে অনেক সময় লাগে, আর ওই দিন আসলে অনেক হ্যাসেল পড়ে যায়। লাস্টের ফুটেজগুলো আমি ভালো করে নিতে পারিনি। আমার হাজব্যান্ড তো এসে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছেন, এখনও শেষ হয় নাই কেন, এখনও দেওয়া হয় নাই কেন। আসলে এক জায়গায় একটু দূরে একটু জায়গায় একটা বড় করে টিফিন যাবে, আর আশেপাশে বাসাগুলোতে আমি প্লেটে প্লেটে করে ইফতার পাঠাবো। তো আশেপাশে এগুলো তো সময় লাগবে না, দেওয়া যাবে তাড়াতাড়ি। তো দূরে যেগুলো ইফতার যাওয়ার, এগুলো আসলে উনি চান যে আসরের নামাজের শেষ হতে না হতেই যেন চলে যায় এগুলা। কিন্তু আসলে সময় কুলায় না। আসলে রোজার মাস আসলে আজানের সাথে সাথে তো সবাই চায় ইফতার করে ফেলতে, এই জন্য আসলে তাড়াহুড়ো লেগে যায়। এই তো আমার ভাজা পোড়া সবগুলো শেষ, সব রেডিই ছিল, আমি জাস্ট তেলে ভেজেছি। দেন টিফিনটাও পাঠিয়ে দিয়েছি, টিফিনের ফুটেজ নেওয়া হয়নি, উনি তো অনেক চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিলেন। লাস্টে যেগুলো আমি আশেপাশে বাসায় দিয়েছি ওইগুলোর আমি ফুটেজ নিয়েছি। এখানে দেখছেন আমি প্লেট রেডি করছি, আরও অনেকগুলো প্লেট গিয়েছি, সবগুলো ফুটেজ নেওয়া হয় নাই। তো এখানে প্লেটে আমি যা যা ছিল আমার আখনি, চানা ভুনা, তারপর ভাজা পোড়ার মধ্যে ছিল বেগুন ভাজা, আলুর চপ ছিল, তারপর পেঁয়াজও ছিল। দেন আমি বাঁধাকপি, গাজর আর চিকেন দিয়ে একটা চিকেন ফিঙ্গার করেছি, ওইটা দিয়েছি। তারপর ফ্রুটস কয়েক রকমের দিয়েছি। তারপর আমি এখানে দিয়েছি খেজুর, জিলাপি। তো এই তো এগুলাই দিয়েছি। কেমন হয়েছে আমার ইফতারের আইটেমগুলো আপনারা অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এখানে লাস্টে একটা ফুটেজ দিয়েছি, এটা আমার আম্মা আমার জন্য পাঠিয়েছেন, থাল পাঠিয়েছেন, এটা কয়েকদিন আগের ফুটেজ এখানে দিয়ে দিয়েছি। আমার আম্মা অনেকগুলো ইফতার পাঠিয়েছিলেন, বড় একটা থাল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে ওনার জামাইয়ের জন্য পাঠিয়েছেন। এই তো এখানে একটা আমি হালকা একটা ফুটেজ নিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই আপনারা জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।